আজ সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে আমি রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। এখন কাটাকুটি চলছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে, কারণ আজ বাড়িতে আসবে অতিথি। তো কারা আসে, কি কি রান্না করি, কতটা এনজয় করি, সমস্ত কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তো কন্টিনিউ তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো। আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো আমি মুসুর ডাল হচ্ছে মূলো দিয়ে করছি। আর এইদিকে কুহু আর মাম্মাম কাঠের উনুনে কিন্তু ভাত বসিয়ে দিয়েছে। আমি ওইদিকে গ্যাসে সব রান্নাবান্না করব, তাই ভাতটা মাম্মাম কাঠের উনুনে বসিয়ে দিয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে দেখো বাঁধাকপি কেটে নিচ্ছি। আমার একটা বাঁধাকপি কাটা হয়ে গেছে, আরও একটা কেটে নিচ্ছি। আর এইদিকে তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে চলে এসছে, এখানে নিয়ে এসছে চিকেন। তো চিকেনটাকে আমি ঢেলে নিচ্ছি, এরপরে ভালো করে ধুয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, তোমরা যারা হচ্ছে নতুন আমার ব্লগটা দেখছো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট, ভালোবাসা, আশীর্বাদে এতটা এগিয়ে এসেছি, আরও তোমাদের ভালোবাসা আশীর্বাদ চাই। তো প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো এই যে দেখো আমি মাংসগুলোকে এখন কলের পাড়ে এনে ভালো করে ধুয়ে নেব। আমি এদিকে মাংস ধুচ্ছিলাম আর তোমাদের দাদাভাই পেছন দিক থেকে ভিডিও করছিল। আরও একটা ক্যারি ব্যাগে দেখি মাছ, তো মাছগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ মাছগুলো কাটিয়ে এনেছে। না হলে আমার মাছ কাটতে অনেক সময় লেগে যেত, অনেক রান্নাবান্না করতে হবে, আর একা হাতে সব রান্না করছি। আর মামা ওইদিকে ভাতটা করেছে, আর এইসব রান্নাগুলো সব আমিই করেছি। মাছগুলো আমি ধুয়ে এনে নুন হলুদ মেখে নিয়ে ভেজে নেব। আর এইদিকে দেখো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এখনও হয়নি, অনেকটাই অনেকটাই টাইম লাগবে। জল জল ছেড়েছে, তো জলটাকে শুকাতে হবে, আরও সেদ্ধ হবে। আর এইদিকে হচ্ছে কুহু আর তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা মাংসর ঝোল হচ্ছে। ওরা তো রিচ খাবার দাবার খেতে পারে না, তোমাদের দাদাভাই জানোই অপারেশন হয়েছে, আর কুহু তো একদমই ঝাল রিচ খাবার খেতে পারবে না, ছোটো মানুষ। তো সেই কারণে ওদের জন্য আলাদা ঝোল করলাম। আর আমাদের দেখো মাংসটা কষানো শুরু হয়েছে, তো পুরোপুরি কষানো হয়নি এখনও। এই যে মাংসটা কিছুটা কষানোর পরে আমি ভেজে রেখেছিলাম আলু, নতুন আলু দিয়ে মাংস করছি। শীতের দিনে নতুন আলু খেতে তো কতটা ভালো লাগে জানোই। তো আমি এখন ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন পুরোপুরি মাংসটা কষানো হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে, তারপরে নামিয়ে দেব। ওই কড়াইটাতে জল দিয়ে মাংসটা অনেকটাই বেড়ে গেছিলো, ভরে গেছিলো, সেই কারণে আমি এই গামলাটাকে ঢেলে তারপরে হচ্ছে বসিয়ে দিয়েছি, ওটা ভরে কড়াইটা ভরে গেছিলো বলে। আর এইদিকে দেখো চাটনি বসিয়েছি, টমেটোর চাটনি। আর এই যে আমাদের গেস্ট চলে এসছে, আমাদের চার বন্ধু, তো ওদেরকে একটু ইনভাইট করেছিলাম বাড়িতে, তো ওরা এখন চলে এসছে।
ভালো হচ্ছে রান্নাটা?
হ্যাঁ ভালো হয়েছে। আপনি খাবেন না?
তুমি করছো নাকি?
ও রান্না বলে, আমি রান্না করেছি বলে দাও।
কি কি রান্না করছো তুমি? তুমি রান্না করছো এটা না?
ভাত রান্না করেছি।
মাংস,
তোমার কোলে বসবো।
বসো।
बहुत ज्यादा खा लिया।
ঘুমিয়ে পড়ো, এখানে ঘুমিয়ে পড়ো। কেন?
क्या क्या
नहीं, भाभी का हाथ का बना हुआ खाना बहुत मीठा था, इसलिए मैं ज़्यादा खा लिया।
আচ্ছা,
मेरे को ना इधर उधर हो चुका है, अभी जाना है, जाकर थोड़ी देर रेस्ट कर जाना है।
আচ্ছা,
बाय बाय।
কালকে আসবি কিন্তু, বলে দিলাম।
Bye bye, tata tata.